আজকে নিশ্চয়ই আমি মায়ের বাড়িতে যেতে পারবো। অনেক দিন হয়ে গেল মাকে দেখিনি। আমার আর একটু এখানে থাকতে ইচ্ছে করছে না। কিছুক্ষণের মধ্যেই অনন্যার ননদ সোমা বাড়িতে ফিরে আসে। তাকে দেখে অনন্যা খুবই খুশি হয়। তাই তখনই অনন্যা তার শাশুড়ি মা রচনা দেবীর কাছে গিয়ে বলে, মা, আজকে তো সোমা বাড়ি চলে এলো, তাহলে আমি কটা দিনের জন্য মায়ের বাড়ি থেকে ঘুরে আসি। সোমা বাড়িতে থাকলে আপনারও আর একা একা বলে মনে হবে না। আগের বার তো একা থাকতে হবে বলে আমাকে মায়ের বাড়িতে যেতেই দিলেন না। এই কথা শুনে রচনা দেবী খুবই বিরক্ত হয়ে ওঠে, কারণ রচনা দেবী একদমই বৌমাকে মায়ের বাড়িতে যেতে দিতে চায় না। আসলে রচনা দেবীর শাশুড়ি মাও কোনোদিনও তাকে মায়ের বাড়িতে যেতে দিত না। তাই অনন্যারও মায়ের বাড়িতে যাওয়া আসা করা মোটেই রচনা দেবী মেনে নিতে পারে না। তাই সে সবসময় অনন্যাকে কোনো না কোনো অজুহাতে আটকে দেওয়ার চেষ্টা করে। না না বৌমা, তা কি করে হয়? আমার মেয়েটা কতদিন বাদে বাড়িতে আসলো, আর তুমি আজকে মায়ের বাড়িতে চলে যাবে বলছো? তোমাকে মায়ের বাড়িতে যেতে হবে না। যাও রান্নাঘরে গিয়ে ভালো ভালো রান্না করো। তুমি যদি আজকেই বাপের বাড়িতে চলে যাও তাহলে তোমার ননদ কি ভাববে? ঠিক আছে, আমি সবার জন্য তাহলে রান্না বান্না করে তারপরেই মায়ের বাড়িতে যাব। তাহলে তো আপনার কোনো অসুবিধা হওয়ার কথা নয়। অনেক দিন হয়ে গেল মায়ের বাড়িতে যাওয়া হয় না। মা আমাকে অনেকবার ফোন করে মায়ের বাড়িতে যাওয়ার কথা বলেছে। এ কথা শুনে রচনা দেবী বুঝতে পারে সে যদি অনন্যাকে বাড়ি থেকে যেতে দেয় তাহলে অনন্যা অনেকদিন মায়ের বাড়িতে থেকে যাবে। কিন্তু এমন সময় রচনা দেবী কিছু বলার আগেই সোমা বলে, না না বৌদি, আজকে তোমাকে কোথাও যেতে হবে না। তুমি রান্নাবান্না করে নাও, তারপর আমি, তুমি আর মা তিনজনে মিলে শপিং করতে যাব। তুমি তো জানো মায়ের হার্টের কেমন প্রবলেম আছে, মাকে খুশি রাখাটা কিন্তু খুব দরকার। হার্টের প্রবলেম না চাই, আমি যতবার মায়ের বাড়িতে যাওয়ার কথা বলি ততবারই এই শাশুড়িটা কোনো না কোনোভাবে আমার মায়ের বাড়িতে যাওয়া আটকে দেয়। হে উপরওয়ালা, আমি যে কবে মায়ের বাড়িতে যেতে পারবো? অনন্যার কিছু করার থাকে না, সে রান্নাঘরে গিয়ে রান্না করতে থাকে আর মনে মনে মায়ের কথা ভীষণ পরিমাণে মনে করে। আর যেহেতু অনন্যার আজকে মায়ের বাড়িতে যাওয়ার কথা ছিল, তাই অনন্যার মা অনামিকা দেবী মেয়েকে ফোন করে। কিরে অনন্যা, তুই আজকে বাড়ি আসবি বললি যে, তারপর তো তোর আর কোনো পাত্তাই পাওয়া গেল না। তুই কি আজকে আসবি না? আমি তোর জন্য কত কিছু রান্না করে রেখেছি। আমি আর তোর বাবা অনেকক্ষণ ধরে কিন্তু অপেক্ষা করছি। না মা, আর যেতে পারলাম কোথায়? আমি তো শ্বশুরবাড়ি থেকে বেরোতেই পারলাম না। তুমি যা রান্না বান্না করেছো তুমি আর বাবা খেয়ে নাও। আমি আজকে বাড়ি যেতে পারবো না, আবার অন্য কোনো দিন যাব। কিন্তু তুই তো বললি আজকে তোর ননদ হোস্টেল থেকে বাড়ি ফিরেছে। তোর ননদ কি এখনো বাড়ি ফেরেনি যে তুই আসতে পারবি না বলছিস? একবেলাও যদি ম্যানেজ করে মায়ের বাড়িতে না আসতে পারিস তাহলে আর কি বলি বলতো? আমারও তো তোকে দেখতে ইচ্ছা হয়।
সব বুঝতে পারছি মা, আমিও তো ভেবেছিলাম আমার ননদ বাড়ি ফিরলে আমি বাড়িতে যেতে পারবো, কিন্তু আমার ননদ বাড়িতে এসেই শপিংয়ে যাওয়ার জন্য বায়না করছে, তাই কেউ আমাকে বাড়িতে যেতেই দিতে চাইছে না। এমন কথা শুনে অনামিকা দেবী খুবই দুঃখ পায়, কিন্তু যেহেতু মেয়ের শ্বশুর বাড়ি তাই সে চাইলেও কিছু বলতে পারে না। দেখতে দেখতে এভাবেই কিছুটা সময় কেটে যায়। বিকালে অনন্যা তার শাশুড়ি মা এবং সোমার সঙ্গে শপিং মলে যায়, আর সেখানে গিয়ে রচনা দেবীর সঙ্গে তার বান্ধবী বিনোদিনী দেবীর দেখা হয়। বিনোদিনী দেবী এবং তার মেয়ে মুকুলকে দেখে রচনা দেবী বলে, তুই তোর মেয়ের সঙ্গে শপিং করছিস? তোর বৌমা কোথায় গেল? কোথায় শাশুড়ি বৌমা মিলে শপিং করতে বেরোবি তা নয়, মেয়ের সঙ্গে শপিংয়ে বেরিয়েছিস? আসলে আমার বৌমা কয়েকদিনের জন্য মায়ের বাড়িতে বেড়াতে গেছে, তাই তো আমি আর মুকুল বেরিয়েছি। বৌমা অনেকদিন ধরে মায়ের বাড়িতে যাওয়ার কথা বলছিল, তাই আমিও ভাবলাম বৌমা কয়েকদিন মায়ের বাড়ি থেকে ঘুরে আসুক, আর আমি আর মেয়ে একটু ঘুরে বেড়াই। এমন কথা শুনে অনন্যার খুবই খারাপ লাগে, কিন্তু সে চাইলেও কিছু বলতে পারে না। তবে বিনোদিনী দেবী সেখান থেকে চলে যাওয়ার পর অনন্যা তার শাশুড়ি মাকে বলে, মা দেখুন, আপনার বান্ধবী কেমন নিজের বৌমাকে মায়ের বাড়িতে যেতে দিয়েছে, কিন্তু আপনি তো আমাকে মায়ের বাড়িতে যেতেই দেন না। আপনি মনে হয় একমাত্র শাশুড়ি যে কিনা বৌমাকে মায়ের বাড়িতে যেতেই দেয় না। আমার শাশুড়ি মাও আমাকে কোনোদিনও মায়ের বাড়িতে যেতে দেয়নি, তাই বলে কি আমি বাঁচিনি? তোমার যা মনে করার হয় তুমি মনে করো, তাতে আমার কিছু এসে যায় না। আমাদের যুগে আমরা কেউ তোমার মতো ঘন ঘন মায়ের বাড়িতে যাওয়ার বায়না করতাম না। আবার একটা নতুন শুরু হলো। না, আমাকে এবার কিছু একটা করে মায়ের বাড়িতে যেতেই হবে। এরকম শাশুড়ি আমি আমার বাবার জন্মে দেখিনি। এভাবেই অনন্যা মায়ের বাড়িতে যাওয়ার একটা বুদ্ধি এঁটে ফেলে। অনন্যা ঠিক করে সে তার শ্বশুর বাড়িতে একজন কাজের মেয়েকে রাখবে। পরের দিনই অনন্যা একজন কাজের মেয়েকে তার শ্বশুর বাড়িতে কাজ করার জন্য রেখে দেয়। সুজয়, তুমি তো এখনই অফিসে বেরোবে, যাওয়ার সময় আমাকে মায়ের বাড়িতে ছেড়ে দেবে। তাড়াতাড়ি চলো, এমনিতেই অনেক লেট হয়ে গেছে।
তুমি মায়ের বাড়ি যাচ্ছ? কই আগে তো বলোনি। তাছাড়া তুমি চলে গেলে রান্নাবান্না কে করবে? মা তো হার্টের পেশেন্ট, ওনাকে রেখে যাওয়া যাবে না। মা হেলদি রান্নাবান্না না খেলে অসুস্থ হয়ে পড়তে পারে। তোমাকে বরং মায়ের বাড়িতে যেতে হবে না।
আমি খুব ভালো করেই জানতাম তুমি এই কথাই বলবে, সেই জন্য আমি বাড়িতে একটা কাজের মেয়ে রেখেছি। ও আজকে থেকে বাড়ির সমস্ত রান্নাবান্না করে দেবে, আর মায়ের খেয়াল রাখার জন্য সোমা তো আছেই। অনন্যার কথা শুনে সুজয়ের কিছু বলার থাকে না। অন্যদিকে রচনা দেবী রান্নাঘরে কাজের মেয়েকে দেখে খুবই অবাক হয়।
ঠিক এমন সময় অনন্যা যখন সুজয়ের সঙ্গে বাড়ি থেকে বেরোবে তখন, তুমি হঠাৎ করে কাজের লোক রাখতে গেলে কেন? তুমি নিজেই তো অনেক ভালো রান্না করতে পারো, সারাদিন বাড়িতেই তো বসে থাকো, তোমার রান্না বান্নাই তো শুধু কাজ, শুধু শুধু কাজের লোক নিয়ে টাকা নষ্ট করে লাভ আছে? আসলে আমি কয়েকদিনের জন্য মায়ের বাড়িতে যাচ্ছি, যেই কদিন আমি বাড়িতে থাকবো না সেই কদিনের জন্য কাজের মেয়ে আপনার পছন্দ মতো রান্নাবান্না করে দেবে। এমন কথা শুনে রচনা দেবী খুবই অবাক হয়, কারণ সে ভাবতেও পারেনি অনন্যা এভাবে ফাঁকি দিয়ে মায়ের বাড়িতে চলে যাবে। তাই সে কিছুতেই ব্যাপারটা মেনে নিতে না পারলেও বাধ্য হয়ে সুজয়ের সঙ্গে অনন্যাকে যেতে দেয়। কিন্তু সুজয় এবং অনন্যা বাড়ি থেকে বেরিয়ে কিছু দূর যাওয়া মাত্রই সোমা তার দাদাকে ফোন করে বলে, হ্যালো দাদা, তুই তাড়াতাড়ি বাড়ি চলে আয়, হঠাৎ করে মা কেমন অসুস্থ হয়ে গেছে, মায়ের ভীষণ গা হাত পা কাঁপছে, তুই এখনই বাড়ি চলে আয় দাদা, আমি মাকে সামলাতে পারছি না। বোনের কথা শুনি সুজয় বাধ্য হয়ে তখনই অনন্যাকে নিয়ে বাড়িতে ফিরে আসে। ফলে অনন্যার আর মায়ের বাড়িতে যাওয়া হয় না। আসলে রচনা দেবী ক্রমাগত অসুস্থ হবার নাটক করতে থাকে, তাই বাধ্য হয়ে অনন্যাকে আবার শাশুড়ি মায়ের সেবা শুশ্রূষা করতে হয়। তার উপর রচনা দেবী ইচ্ছাকৃতভাবে অনন্যাকে একটার পর একটা হুকুম করতেই থাকে। বৌমা, আমার তোয়ালেটা ভিজিয়ে এনে তাড়াতাড়ি মাথায় দাও, টেবিল পাখাটা নিয়ে এসে আমার সামনে দাও, আমার জন্য গরম গরম স্যুপ নিয়ে এসো, আমার পাটা টিপে দাও, পাটা বড্ড ব্যথা করছে। অনন্যা একের পর এক শাশুড়ি মায়ের হুকুম পালন করতে থাকে। আর এমন সময় সুজয় যখন সেখানে আসে তখনই রচনা দেবী আবার শয়তানি করে অসুস্থতার নাটক করতে শুরু করে দেয়। আমি তোমাকে মায়ের বাড়িতে যেতে দিইনি বলে তোমার কষ্ট হচ্ছে তাই না? কি করব বলো বৌমা, শরীরটা এত খারাপ, তাই তোমাকে আমি বারবার ডাকি। আমি মরে গেলে তুমি যত খুশি বাপের বাড়িতে যেও, কেমন? এমন কথা শুনে সুজয় অনন্যার উপর ভীষণই রেগে যায়। তাই সুজয় আবার অনন্যাকে বকাবকি করতে শুরু করে, আর অনন্যা মুখ বুজে সমস্ত কিছু সহ্য করে। আসলে সুজয় এবং অনন্যা বেরিয়ে যাওয়ার পর রচনা দেবী ইচ্ছাকৃতভাবে মেয়েকে দিয়ে সুজয়কে ফোন করায় আর তাদেরকে মিথ্যা কথা বলে বাড়িতে নিয়ে আসে।
তোমার মায়ের বাড়ি আগে হলো নাকি শ্বশুর বাড়ি আগে? তুমি মায়ের বাড়িতে পরেও যেতে পারবে, বুঝতে পেরেছো? আগে আমার মায়ের সেবা করে মাকে সুস্থ করে তোলো। আমার মায়ের শরীর খারাপ দেখে তুমি তো আগে ভাগেই মায়ের বাড়ি কেটে পড়তে চাইছো।
না না সুজয়, তুমি ভুল ভাবছো, এরকম কোনো ব্যাপার নেই। মা তো ভালোই সুস্থ ছিলেন, আমরা বেরোনোর পরেই মা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লেন।
একদম চুপ, তোমার কোনো কথা আমি শুনতে চাই না। যতদিন না মা ভালো মতো সুস্থ হয়ে উঠছে ততদিন তুমি মায়ের বাড়িতে যেতে পারবে না। দিনরাত মায়ের বাড়ি গেলে শ্বশুর বাড়ির কে খেয়াল রাখবে? হ্যাঁ,
অনন্যা সুজয়ের এরকম ব্যবহারে ভীষণই কষ্ট পায়, কিন্তু সেই মুহূর্তে অনন্যার কিছু করার থাকে না। এরই মধ্যে একদিন অনন্যার মা অনামিকা দেবী নিজেই মেয়ের শ্বশুরবাড়িতে এসে উপস্থিত হয়। তাই অনেকদিন বাদে মাকে দেখতে পেয়ে অনন্যা খুবই খুশি হয়। অনন্যা তার মাকে নিজের ঘরে নিয়ে গিয়ে বসায়।
তুই তো আমাদের বাড়িতে গিয়ে উঠতে পারলি না, এখন আবার তোর শাশুড়ির শরীর খারাপ, এখন তো তুই আরোই যেতে পারবি না। তোকে দেখতে খুব ইচ্ছা হচ্ছিল বলে আমি নিজেই চলে এলাম। শ্বশুর বাড়িতে থেকে অনেক কাজ করতে হয়, আমাদের বাড়িতে গেলে তুই তো আরামে থাকতে পারিস। আমার তো ইচ্ছা করছে তোকে এখনই এখান থেকে নিয়ে চলে যাই। সে কি আর আমি জানি না মা, আগের বার তো তোমাদের বাড়িতে যাওয়ার জন্য বেরিয়েও পড়েছিলাম, হঠাৎ আমার শাশুড়ি মায়ের শরীর খারাপ করলো, তাই বাধ্য হয়ে বাড়ি ফিরে এলাম। আমার মনে হয় আমার শাশুড়ি মা ইচ্ছা করে নাটকগুলো করছে যাতে আমি বাড়ি যেতে না পারি। অনামিকা দেবী সব বুঝতে পারলেও মুখে কিছু বলতে পারে না। সে অনন্যার সঙ্গে দেখা করে আবার বাড়ি ফিরে যায়। এভাবে অনন্যা যতবারই মায়ের বাড়িতে যাওয়ার জন্য চেষ্টা করতে থাকে ততবারই রচনা দেবী অসুস্থতার নাটক করে অনন্যাকে যেতে দেয় না। এভাবেই সময় অতিবাহিত হতে থাকে। ধীরে ধীরে অনন্যা মায়ের বাড়িতে যাওয়ার হাল ছেড়ে দেয়। এরই মধ্যে হঠাৎই একদিন সোমার সঙ্গে অনুজের বিয়ে ঠিক হয়। কিন্তু বিয়ের পর মেয়ে শ্বশুরবাড়িতে চলে গেলে রচনা দেবী মেয়ের জন্য খুবই মন খারাপ করতে শুরু করে। সোমা, আমি তোর শ্বশুর বাড়িতে তোকে নিতে এসেছি। তুই এখন এক মাস আমার বাড়িতে গিয়ে থাকবি। তুই রান্নাবান্না করতে পারিস না, সংসারের কোনো কাজও জানিস না, তাই শ্বশুর বাড়িতে থাকতে তোর কিন্তু খুবই অসুবিধা হবে। হ্যাঁ মা, আমারও তোমার জন্য ভীষণ মন খারাপ করছিল। বাপের বাড়িতে কত আরামে থাকতাম, শ্বশুর বাড়িতে এসে রান্নাবান্না করে মরতে হচ্ছে। তুমি এখনই আমার শাশুড়ি মাকে বলো আমি এক মাসের জন্য মায়ের বাড়িতে গিয়ে থাকবো। এই কথা শুনে রচনা দেবী তখনই সোমার শাশুড়ি মা নির্মলা দেবীকে এক মাসের জন্য নিজের মেয়েকে বাপের বাড়িতে নিয়ে যাওয়ার কথা বললে নির্মলা দেবী কিছুতেই রাজি হতে চায় না। আমি আমার ঘরের বউকে আপনার বাড়িতে এক মাসের জন্য কেন ছাড়বো? এত বছর আপনার মেয়ে হয়ে আপনার বাড়িতেই তো ছিল, কিন্তু এখনো আমার বাড়ির বউ হয়ে গেছে। তাই ওকে বড়জোর একদিনের জন্য আপনার সঙ্গে যেতে দিতে পারি, পরের দিনই সোমাকে আবার বাড়ি ফিরতে হবে। এ কথা শুনে রচনা দেবী একদিনের জন্যই সোমাকে বাড়িতে নিয়ে আসে। কিন্তু এরকম ঘটনার ফলে রচনা দেবী মনে মনে নিজের ভুল বুঝতে পারে। বৌমা, তুমি তো অনেকদিন ধরে মায়ের বাড়িতে যাওয়ার কথা বলছিলে, যাও তুমি তোমার মায়ের বাড়ি থেকে ঘুরে এসো। কতদিন হয়ে গেল তোমার মায়ের বাড়িতে যাওয়া হয় না, তোমারও তো মায়ের কথা নিশ্চয়ই মনে পড়ে। আজকে আমার মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পর আমি বুঝতে পারলাম মায়ের বাড়িতে যেতে না পারলে কতটা খারাপ লাগে। আমি আর তোমাকে কখনো মায়ের বাড়িতে যাওয়ার জন্য আটকাবো না। যাও বৌমা, তুমি ঘুরে এসো। হ্যাঁ বৌদি, তুমি তো খুব তোমার মায়ের বাড়িতে যাওয়ার কথা বলতে, কিন্তু হঠাৎ হঠাৎ মায়ের শরীর খারাপ হওয়ার জন্য যেতেই পারতে না। তুমি যাও, তুমি মায়ের বাড়ি থেকে ঘুরে এসো। এই কথা শুনে অনন্যা খুবই খুশি হয়, তাই সে সেদিনই তার মায়ের বাড়িতে থাকতে চলে যায়। সেদিনের পর থেকে রচনা দেবী অনন্যাকে কখনোই মায়ের বাড়িতে যাওয়ার জন্য বাধা নিষেধ করে না, আর নাইবা সে মিথ্যা অজুহাত দিয়ে অনন্যাকে আটকানোর চেষ্টা করে।
ললিতা তার স্বামী ইন্দ্রের সঙ্গে ঘুরতে যায়। ঠিক সেই সময় তারা ভয়াবহ বৃষ্টির কবলে পড়ে। রাস্তায় জল জমে যাওয়ার ফলে তারা আর গাড়ি নিয়ে এগোতে পারে না। এর ফলে তারা ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়।
বারবার বারণ করলাম এই বৃষ্টির মধ্যে বাইরে বেরিও না, তুমি তো কোনো কথাই শোনো না। এখন কি হবে বলো তো? বৃষ্টির মধ্যে গাড়ি আর এগোচ্ছেও না। আমার আর এসব ভালো লাগে না, এই কারণেই বৃষ্টির মধ্যে আমি কোথাও বেরোতে চাই না।
আরে তুমি চিন্তা করছো কেন? সামনেই আমার এক ছোটবেলার বান্ধবী হাসির বাড়ি। আমরা ছাতা মাথায় দিয়ে না হয় ওর বাড়িতেই যাব। অনেকদিন হলো ওর সঙ্গে দেখা হয়নি। চলো আজকে আমি আমার বান্ধবীর সঙ্গে দেখা করব। এই বলে তারা ছাতা মাথায় দিয়ে গাড়ি থেকে নেমে পড়ে। ভয়াবহ বৃষ্টিতে তারা ছাতা মাথায় দিয়ে কোনো মতে হাসির শ্বশুর বাড়িতে গিয়ে পৌঁছায়। হাসি তার পরিবারের সঙ্গে এক গরিব কুড়ে ঘরে বাস করে। কুড়ে ঘরে চাল ফুটো থাকায় বর্ষা হলে তাদের ঘরে জল পড়ে। সেই কারণে তারা সবসময় অতিষ্ঠ হয়ে থাকে। আর এরকম পরিস্থিতিতে হাসি তার বড়লোক বান্ধবী এবং তার স্বামীকে দেখে অবাক হয়ে যায়। ললিতা, এই বৃষ্টিতে তোরা এখানে? কোনো বিপদ হলো নাকি? আয় আয়, ঘরে আয়। তোরা প্রথমবার আমার বাড়িতে আসলি আর অবস্থা দেখ, আমাদের সারা ঘর বর্ষার জলে ভর্তি হয়ে আছে। আর বলিস না, আমাদের গাড়ি জলে আটকে গেছে, তাই ভাবলাম তোর বাড়ি থেকে ঘুরে যাই, না হলে তো আর আসাই হয় না। ঠিক সেই সময় হাসি এবং ললিতার আরেক বান্ধবী সীমা হাসির বাড়িতে এসে উপস্থিত হয়। সীমা এবং তার স্বামী কুমারকে দেখে সবাই অবাক হয়। সীমাও অনেক বড়লোক পরিবারের বউ ছিল। তোদের দুজনের কি ব্যাপার বলতো? এই বর্ষার মধ্যে দুই বান্ধবী আমার মতো গরিবের কুড়ে ঘরে এসে উপস্থিত হলি। আমার তো মাথায় প্রচুর চিন্তা হয়ে গেল যে আমি তোদের এই জলে কিভাবে আপ্যায়ন করব। আরে আমি ভাবলাম যে তোর ছেলেটা হয়েছে, তাকে একটু দেখে আসি আর তোদের জন্য কিছু উপহার নিয়ে আসি। এই নে, তোর জন্য আমি এই জিনিসগুলো নিয়ে এসেছি। আর আমি জানতাম না যে ললিতাও আজকে তোর বাড়িতে আসবে। হাসি এবং তার পরিবার দুই বড়লোক বান্ধবী ও তাদের স্বামীদেরকে মাটিতে বসার জায়গা করে দেয়। হাসি প্রথমে মাটির উপর কাপড় দিয়ে জল মুছে দেয়। তারা সকলে মিলে মাটিতে বসে পড়ে। তোরা কতদিন পর আমার এই গরিব ঘরে পা রাখলি। দাঁড়া, আমি তোদের জন্য কিছু খাবারের বন্দোবস্ত করি। আমি জানি তোরা দুজনেই ভীষণ পরিমাণে বর্ষায় খিচুড়ি আর বেগুন ভাজা খেতে ভালোবাসিস, তাই আমি আজকে গরম খিচুড়ি, বেগুন ভাজা আর ডিমের অমলেট রান্না করব। এই বলে হাসি তাদের কুড়ে ঘরের এক কোনায় মাটির উনুনের কাছে চলে যায়। দুই বড়লোক বান্ধবী তাদের গরিব বান্ধবীকে রান্না করতে দেখে তারা কিছু বছর আগে কলেজের জীবনের কথা মনে করে।
3 বছর আগে একদিন হাসির সঙ্গে তার দুই বড়লোক বান্ধবী বৃষ্টির মধ্যে হাসির বাড়িতে আসে। হাসির মা লীলা দেবী তোয়ালে দিয়ে তিনজনের মাথা মুছিয়ে দেয়। এই, তোরা একেই তো বৃষ্টিতে ভিজে কলেজ থেকে ফিরেছিস, তার উপরে এরকম ভিজে গায়ে দাঁড়িয়ে থাকিস না, ঠান্ডা লেগে যাবে। যা, তোরা তিনজনে জামা কাপড়টা চেঞ্জ করে নে। সেসব তো ঠিক আছে মা, কিন্তু আমাদের খুব খিদে পেয়েছে, তুমি আমাদের খাবারের ব্যবস্থা করো। এই বলে তারা তিনজন জামা কাপড় পরিবর্তন করে। তারা একসাথে মিলে কিছুক্ষণ পর খেতে বসে। আমি তোদের জন্য গরম গরম পেঁয়াজি, চিকেন পকোড়া বানিয়েছি, তার সাথে গরম গরম কফি, কফির সাথে পকোড়া খা, দেখবি ভালো লাগবে। তিন বান্ধবী মিলে জানালা দিয়ে বৃষ্টি দেখতে দেখতে চা এবং পকোড়া খেতে শুরু করে, আর তারা অনেক অনেক গল্প করে। কদিন পর আমাদের সবার বিয়ে হয়ে যাবে, তারপর আমরা কে কোথায় থাকবো কেউ জানি না। কিন্তু হাসি, তোর মায়ের হাতের এই পকোড়া আর পেঁয়াজির কথা আমাদের সব সময় মনে থাকবে। কাকিমা সব সময় আমাদের আদর করে কত ধরনের রান্না করে খাওয়ায়। সে আর বলতে, তাই জন্যই তো বর্ষাকাল পড়তে না পড়তেই আমরা বৃষ্টি ভিজে হলেও হাসির বাড়িতে এসেছি, কারণ কাকিমার হাতের বর্ষার স্পেশাল রান্না খেতে পারবো। কাকিমা, তুমি যেদিন ইলিশ মাছ রান্না করবে সেদিন আমাদেরকে বলবে কিন্তু, আমরা খেতে আসবো। হাসির মা এই কথা শুনে খুবই খুশি হয়। সে যখন বর্ষার মধ্যে ইলিশ মাছ ভাপা, ইলিশ মাছ ভাজা এবং ঝোল রান্না করে, তখনই সে তার মেয়ের দুই বান্ধবীকে নিমন্ত্রণ করে খাওয়ায়। দেখতে দেখতে প্রায় বেশ কিছুদিন কাটে এবং হাসির বিয়ে হয়ে যায়। কিন্তু দুঃখের বিষয় হলো, তার শ্বশুরবাড়ির লোকেরা অবস্থা সম্পন্ন না হওয়ায় তাকে কষ্টে দিন কাটাতে হয়। কিন্তু বাকি দুই বান্ধবীর বড়লোক পরিবারে বিয়ে হয় এবং বিয়ের পর একে অপরের সাথে সেই রকম করে যোগাযোগ থাকে না। এই নে, তোরা সবাই মিলে ভালো করে খিচুড়ি, বেগুন ভাজা আর ডিমের অমলেট খেয়ে নে। কিছু মনে করিস না, আমাদের ছাদ থেকে জল পড়ে, তাই কষ্ট করে একটু মানিয়ে নে, কেমন? তুই আমাদের কাকিমার মতো রান্না করে খাওয়াচ্ছিস, এটাই আমাদের কাছে অনেক বড় ব্যাপার, তাই জল পড়া নিয়ে তুই কোনো চিন্তা করিস না। এমন কথা বলে ললিতা ও সীমা এবং তাদের স্বামীরা খিচুড়ি মুখে তুলতে যাবে, তখনই তাদের পাতে বর্ষার জল এসে পড়ে এবং তাদের খাওয়া আটকে যায়। এমন অবস্থা দেখে হাসি এবং তার বর বিমল ভীষণ পরিমাণে চিন্তায় পড়ে। তারা রান্নাঘর থেকে দৌড়ে একটি বালতি এবং একটি গামলা নিয়ে চলে আসে।
আপনারা কিছু মনে করবেন না, আপনারা শান্তিতে খেয়ে নিন। আর যেখান থেকে জল পড়ছে সেখানে আমি আর হাসি বালতি আর গামলা ধরছি, তাহলে আপনাদের গায়ে আর জলও পড়বে না। বর্ষাকাল এলে আমরা এইভাবেই দিন কাটিয়ে দিই আর কি।
এভাবেই হাসি এবং বিমল তাদের মাথায় বালতি এবং গামলা ধরে দাঁড়িয়ে থাকে। তাদের বান্ধবীরা ভালো করে খাবার খায়, কিন্তু হাসির এরকম দুর্দশা দেখে তার বান্ধবীদের ভীষণ পরিমাণে কষ্ট লাগে। কিন্তু হাসি যদি অপমানিত বোধ করে, তাই জন্য তারা কিছু বলতেও পারে না।
এত কিছু যখন রান্না করলি তখন আমাদের জন্য সেই আগের মতো বর্ষাকালের স্পেশাল ইলিশ মাছ ভাজা রান্না করিসনি কেন? আমার মা যখন ইলিশ মাছ খেতে দিত তখন আমি কাটার জন্য খেতে পারতাম না, কিন্তু কাকিমা এমনভাবে ইলিশ মাছ রান্না করে খাওয়াতো যে আমার তো কাটা মুখেই লাগতো না। তাই আমি আজকে ভাবলাম তোদের বাড়িতে এসে ইলিশ মাছই খাবো। আসলে এই বর্ষাকালে আমরাই এখনো পর্যন্ত ইলিশ মাছ খাইনি, কারণ আমাদের বাড়িঘরের অবস্থা দেখে তো বুঝতেই পারছিস যে ইলিশ মাছ কেনার মতো ক্ষমতা আমাদের নেই। তাই তোদেরকে আর ইলিশ মাছ খাওয়াতে পারলাম না রে। যখন আমার মা বেঁচে ছিল তখন আলাদাই ব্যাপার ছিল, কিন্তু এখন পরিস্থিতি পুরো পাল্টে গেছে। কেন, এখন কি এমন হলো যে তোকে এই দুর্দশার মধ্যে দিন কাটাতে হচ্ছে? বিমলদা, আপনাদের অবস্থা তো আগে এতটাও খারাপ ছিল না, কিন্তু এখন আমরা আমাদের বান্ধবীর কষ্ট চোখে দেখতে পাচ্ছি না, বিশ্বাস করুন। হাসি তখন নিজের দুঃখ দুর্দশার কথা তার বড়লোক বান্ধবীদের শোনাতে শুরু করে। আজ থেকে প্রায় এক বছর আগে হাসি তার বর শ্বশুরমশাই এবং শাশুড়ি মায়ের সঙ্গে একটি পাকা বাড়িতে বাস করত। তারা অত্যন্ত গরিব হলেও তাদের অবস্থা কোনোদিনও শোচনীয় হয়নি। একদিন হাসি এবং তার স্বামী বসে খাবার খাচ্ছে, এমন সময়,
আজকে ভয়াবহ বৃষ্টির সম্ভাবনা আছে, আমাদের তাড়াতাড়ি করে খেয়ে ঘুমিয়ে পড়তে হবে। আর লোডশেডিং যদি হয়ে যায় তাহলে তো আর কারোর ঘুমিয়ে আসবে না।
তুমি একটু বেশি চিন্তা করছো, কারণ প্রত্যেকদিন টিভিতে এরকম ঝড়ের সম্ভাবনা দেয়, কিন্তু আসলে কিছুই হয় না। তাই তুমি বেশি চিন্তা করো না তো।
তুমি ব্যাপারটা বুঝতে পারছো না, কারণ এমনিতেই আমাদের বাড়ি অনেক পুরানো, আর তার উপরে ছাদের পাশে দুটো বড় বড় নারকেল গাছ আছে। যদি কোনো একটা বিপদ হয় তখন কি হবে বলো তো? ঈশ্বরও আমাদের রক্ষা করতে পারবেন না।
এই বলে সকলে মিলে খেয়ে ঘুমিয়ে পড়ে। রাত্রি হতে না হতেই বিরাট পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়। তাদের বাড়ির মাথায় বড় বড় নারকেল গাছ থাকায় সেগুলি ঝড়ে ভেঙে তাদের ছাদের উপর এসে পড়ে। এর ফলে তাদের ছাদ পুরো ফেটে যায়। সকলে মিলে আতঙ্কে ভয়ে চিৎকার করে ওঠে এবং ঘরের মধ্যে ঝরঝর করে বৃষ্টির জল পড়তে শুরু করে। আমাদের এই মুহূর্তে এই বাড়ি ছেড়ে বেরিয়ে পড়তে হবে, না হলে একটা বড় বিপদ হয়ে যাবে। প্রকৃতির রোষ থেকে আমরা কেউ বাঁচতে পারবো না। এই বলে সকলে বাড়ি থেকে বের হতে যাবে, কিন্তু হাসির মা বৃদ্ধা হওয়ায় সে তাড়াতাড়ি করে বাড়ি থেকে বের হতে পারে না। ধীরে ধীরে ছাদ ফেটে সেই নারকেল গাছ হাসির মায়ের মাথায় এসে পড়ে এবং সেই মুহূর্তে হাসির মা মৃত্যুবরণ করে। মা, এ কি হয়ে গেল তোমার? এই প্রাকৃতিক দুর্যোগ তোমাকে আমাদের থেকে কেড়ে নিল। আমি আর কখনো তোমাকে দেখতে পাবো না।
হাসি, তাড়াতাড়ি চলো, আমরা পাশের প্রাইমারি স্কুলে গিয়ে আশ্রয় নিই, কারণ আমাদের বাড়ির ছাদের ভয়াবহ অবস্থা হয়ে গেছে। আমাদেরকে যে করে হোক প্রাণে বাঁচতেই হবে, তা নাহলে আমাদেরও মৃত্যুবরণ করতে হবে।
এভাবে তারা কোনো মতে সেখান থেকে পালিয়ে বৃষ্টির মধ্যে পাশের প্রাইমারি স্কুলে আশ্রয় নেয় এবং কোনো মতে তারা প্রাণে বেঁচে যায়। পরের দিন সকালবেলা উদ্ধার কার্য শুরু হলে কোনো মতে তাদেরকে উদ্ধার করা হয়। আহত হিসেবে হসপিটালে তাদেরকে ভর্তি করা হয়। উদ্ধার কার্যের লোকেরা হাসির মায়ের মৃতদেহ উদ্ধার করে তার যথাসাধ্য ব্যবস্থা করে। এভাবেই কোনো ক্রমে হাসি এবং তার শ্বশুরবাড়ির লোকজনেদের প্রাণ বেঁচে যায়।
আমাদের একমাত্র সম্বল ছিল এই বাড়িটা, যা প্রাকৃতিক দুর্যোগ কেড়ে নিল। এমনকি আমাদের মাথার উপর থেকে আমার মায়ের ছায়া পর্যন্ত সরে গেল। এবার আমরা কোথায় থাকবো আর কি করে জীবন ধারণ করব?
আমি চারিদিকে বাড়ি সারানোর জন্য খোঁজ নিয়েছি, কিন্তু তারা যে পরিমাণে টাকা চাইছে সেই টাকা আমার পক্ষে দেওয়া সম্ভব না। তাই আমাদের কোনো মতে এই জমিতে একটা ছোট্ট কুড়ে ঘর তৈরি করে থাকতে হবে, তা না হলে আমরা আর বাঁচার পথ পাবো না।
এমন কথা বলে বিমল চারিদিক থেকে কোনো মতে বাঁশ খড়কুটো জোগাড় করে একটি কুড়ে ঘরের ব্যবস্থা করে। সেই কুড়ে ঘরে তারা কোনো মতে কষ্টে দিন কাটাতে থাকে। এভাবে দেখতে দেখতে প্রায় এক বছর কাটে। আর বর্ষা আসলে কুড়ে ঘরের ছাদ থেকে জল পড়লে সেই জলের মধ্যে তারা মানিয়ে গুছিয়ে সংসার করে। কখনো তারা জল আটকানোর জন্য ঘরের উত্তর দিকে বালতি পাতে কিংবা কখনো দক্ষিণ দিকে। এই সব কিছু করতে গিয়ে তাদের ভালো করে খাওয়া দাওয়া পর্যন্ত হয় না। তারা রাত্রিবেলা যখন ঘুমায় তখনও তাদের গায়ের উপর জল পড়ে। চুপ কর হাসি, আমি তোর এই কষ্টের কথা শুনতে পারবো না। আমরা ভাবতেও পারিনি যে তুই এতটা কষ্টে দিন কাটাচ্ছিস। তোর জায়গায় যদি আমরা থাকতাম তাহলে কখনো সংসার করতেই পারতাম না। তুই চিন্তা করিস না, আমার বর নতুন সিমেন্ট বালি ইটের ব্যবসা খুলেছে। তোর এই বাড়ির ছাদ পাকা করে দেওয়ার দায়িত্ব আমার। আমি তোর থেকে একটা টাকাও নেব না। আর যে কদিন তোর এই কুড়ে ঘর ঠিক করার কাজ চলবে সেই কদিন তুই আর তোর পরিবারের সবাই আমার বাড়িতে গিয়ে থাকবি, কারণ বর্ষার মধ্যে আমি আর তোকে কোথাও কষ্ট করে থাকতে দেব না। হাসি তার দুই বড়লোক বান্ধবীর কথা শুনে খুবই খুশি হয়। ললিতা হাসিকে এবং তার শ্বশুরবাড়ির পরিবারকে সেই বৃষ্টির মধ্যে নিজের সাথে গাড়ি করে তার শ্বশুর বাড়িতে নিয়ে যায়। তাকে আদর যত্ন করে নিজের কাছে রাখে। তার বদলে হাসি নিজের দুই বান্ধবীর জন্য বর্ষাকালে সুন্দর সুন্দর ভাজা পোড়া রান্না করে এবং সেই খাবার তিন বান্ধবী মিলে আনন্দ করে খায়। দেখতে দেখতে প্রায় কিছুদিন কাটে। হাসির কুড়ে ঘরের ছাদ পাকাপাকি ভাবে তৈরি হয়ে গেলে সে তার পরিবারকে নিয়ে আবার নিজের বাসস্থানে ফিরে যায়। তোদের মতো বান্ধবী পেয়ে আমি সত্যি ভীষণ কৃতজ্ঞ, কারণ আমি ভাবতেও পারিনি তোদের সাথে আমার আবার কখনো দেখা হবে আর তোরা দুজন এভাবে আমার উপকার করবি। না হলে বিশ্বাস কর, এই ছোট্ট বাচ্চাকে নিয়ে আর আমার শ্বশুরবাড়ির পরিবারকে নিয়ে এই জলের মধ্যে থাকলে আমরা মারাই পড়তাম। ঠিক আছে, তোকে আর বড় বড় কথা বলতে হবে না। আজকে সকালবেলা আমার বর বাজারে গেছে, আরও আমাদের সবার জন্য ইলিশ মাছ কিনে আনবে বলেছে। সেই ইলিশ মাছ কিন্তু তোকে রান্না করতে হবে বলে দিলাম। সীমার কথা শুনে সকলে হেসে ওঠে। কিছুক্ষণ পর সীমার বর দুটো বড় বড় ইলিশ মাছ নিয়ে এসে হাজির হয়। হাসি তার মায়ের মতো পরিষ্কার করে সেই ইলিশ মাছগুলো ধুয়ে নেয়। সেই সকলের জন্য ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ ভাপা এবং ইলিশের ঝোল রান্না করে। তার সাথে সে গরম গরম আলুর চপ ভাজে এবং পেঁয়াজিও তৈরি করে। তারা সকলেই এই বর্ষার মধ্যে বসে আনন্দ করে খাওয়া দাওয়া করে। তারপর থেকে হাসিকে আর বর্ষার মধ্যে কষ্ট করে বাস করতে হয় না। সে তার পরিবারের সঙ্গে খুবই হাসি খুশি দিন কাটাতে থাকে।